আসসালামু আলাইকুম। আমরা যে হাঁসের বাচ্চা উৎপাদিত করে থাকি, অর্থাৎ তুষ এবং হারিকেন পদ্ধতিতে যে হাঁসের বাচ্চা উৎপাদিত করে থাকি, যে কোন কোন প্রসেসিংয়ের মাধ্যমে যে আমরা এই বাচ্চাগুলো উৎপাদিত করে থাকি, এই একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। তা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন আমরা কিভাবে একদিনে বাচ্চা উৎপাদিত করে থাকি, যা তুষ এবং হারিকেন পদ্ধতিতে। দেখেন এখানে অনেক ডিম, যা প্রত্যেকটি পাত্রের মধ্যে আপনার 3000 4000 মতো রয়েছে প্রত্যেকটা পাত্রের মধ্যে। এমন অনেক পাত্র রয়েছে। দেখেন এখানে উপরেও এক পাত্রের মধ্যে অনেক ডিম রয়েছে মোটামুটি, আর নিচেও রয়েছে অনেক ডিম, তাছাড়া অন্য এক পাত্রে রয়েছে অনেক ডিম, যা আমরা এগুলো তুষ এবং হারিকেন পদ্ধতিতে এগুলো উৎপাদিত করে থাকি। দেখেন অলরেডি ডিম থেকে বাচ্চা বের হচ্ছে, এই বাচ্চাগুলো অলরেডি ডিম থেকে বাচ্চাগুলো বের হচ্ছে, যা আজকালের মধ্যেই অর্থাৎ 24 ঘন্টার মধ্যেই এই পাত্র থেকে যতগুলো ডিম রয়েছে, অর্থাৎ 4 থেকে 5 হাজার যে ডিম রয়েছে, এই সবগুলো ডিম থেকে বাচ্চা বের হয়ে যাবে অলরেডি। দেখেন অনেক সুন্দরভাবে একটা বাচ্চা বের হচ্ছে। এই ডিম থেকে খোসাটা আস্তে আস্তে সরে যাচ্ছে এবং বাচ্চাটা বের হচ্ছে। বাচ্চাটা এখন একটু ছোটো বোঝা যাচ্ছে, অর্থাৎ ছোটো আকার দেখা যাচ্ছে, কিন্তু এই পাখাগুলো শুকালে অনেক বড় আকার ধারণ করবে, যা বাচ্চাটা অনেক শক্তিশালী এবং রোগ প্রতিরোধ মুক্ত হয়ে থাকে ভবিষ্যতের জন্য। প্রিয় দর্শকবিন্দু, এটা এ পাত্রের মধ্যে আমরা 15 দিন পর, অর্থাৎ 15 দিন আগে এক পাত্র মধ্যে থাকে এবং 15 দিন পর এগুলো পাত্র মধ্যে আমরা স্থানান্তর করে আনি, অর্থাৎ এই পাত্রের মধ্যে একমাত্র বাচ্চাটা লাস্ট পর্যন্ত বের হয়। আর এর পূর্বে যে কার্যক্রমগুলো ছিল, দেখেন প্রথম যে কার্যক্রমটা, এই কার্যক্রমটা হচ্ছে এটা, এ আমাদের হারিকেল, অর্থাৎ যে আমরা বলি তুষ এবং হারিকেন পদ্ধতি, এটা হচ্ছে তুষ এবং হারিকেন পদ্ধতি। আর তুষ হচ্ছে এই দেখেন তুষ, ধানের তুষগুলো, এগুলো হচ্ছে তুষ, আর হারিকেন হচ্ছে এটা। এই পাত্র আপনার একটা নির্দিষ্ট গরম হয়, অর্থাৎ যে এই হারিকেন থেকে যে তাপটা উৎপাদিত হচ্ছে, এই তাপটা থেকে আপনার এই সাইডে গরম হবে। তখন 4 ঘন্টা পর পর, 4 ঘন্টা পর পর আপনার এই পাত্র থেকে, অর্থাৎ এই পাত্রের মধ্যে অনেকগুলো ডিম রয়েছে, এই পাত্র থেকে ঠিক ওই পাত্রে স্থানান্তর করা হয়। তারপর ওই পাত্রে হারিকেনটা এই পাত্রে স্থানান্তর করা হয়। এভাবে 4 ঘন্টা পর পর উলট পালট করা হয় ডিমগুলোকে, এবং এই প্রসেসিং চলতে থাকে আপনি 10 থেকে 15 দিন। আর 15 দিন পরে আপনার এই পাত্রে রাখা হয়। এই পাত্রে রাখার পর এভাবেই 28 দিনের সময়, অর্থাৎ 28 থেকে 29 দিনে এগুলো বাচ্চা বের হয়। তবে আপনি যদি তাপ একটু বেশি রাখেন তাহলে বাচ্চাটা খুব তাড়াতাড়ি বের হবে, অর্থাৎ 25 থেকে 26 বা 27 দিনে বের হয়ে যাবে। আর যদি তাপ যদি ভারসাম্যতা রাখেন, অর্থাৎ বেশিও না কমও না, তাহলে 28 দিনে বের হবে। আবার যদি তাপ যদি একটু কম রাখেন তাহলে 29-30 দিনে বাচ্চাটা বের হবে। দেখেন আমরা তাপ ধরে রাখার জন্য এই পাশে মানে সবসময় পাকা লাগানো হয়, অর্থাৎ কোন সময় কী পরিমাণ তাপ দিতে হয় এর উপর ভিত্তি করে আমরা এই পাকাগুলো লাগিয়ে রাখি।
তখন কারণ লাগিয়ে রাখি এই কারণে, যখন আপনার ডিমের গরম অর্থাৎ যে তাপমাত্রা বেড়ে যায় তখন আমরা পাখাটা লাগাই দিই। আর যখন আপনার তাপমাত্রা কমে যায় তখন এর উপর এই তুষক আছে, অর্থাৎ এই তুষকগুলো উপর আমরা দিয়ে দিই, তখন তাপ আবার বৃদ্ধি পায়। এভাবেই আমাদের কার্যক্রম চলতে থাকে এবং ইয়া থেকে সুস্থ সবল একটা হাঁসের বাচ্চা বের হয়। তাই যারা এই তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আবার বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম।